মুর্শিদাবাদের ডোমকলে চাঞ্চল্যকর খবর। বিদ্যুতের পোল বসানো নিয়ে বিবাদে জখম ২, আটক ৪। পৌরসভার ৮ নম্বর ওয়ার্ডের বাজিতপুর মালিথাপাড়া এলাকায় বিদ্যুৎ পোল বসানোকে কেন্দ্র করে সংঘর্ষে রণক্ষেত্রে চেহারা নেয় গোটা এলাকা। ধারালো অস্ত্রের আঘাতে গুরুতর জখম হন দুজন। আহতদের নাম তাহাজুল শেখ ও রাজেন শেখ। ঘটনায় চাঞ্চল্য ছড়ায় এলাকায়। ইতিমধ্যেই ডোমকল থানার পুলিশ ঘটনার তদন্তে নেমেছে। আটক করা হয়েছে চারজনকে। জানা গেছে, রবিবার তাহাজুল শেখের বাড়িতে চলছিল বিয়ের অনুষ্ঠান। সেই সময় পাশের লালনের বাড়িতে বিদ্যুৎ পোল বসানো নিয়ে শুরু হয় বাকবিতণ্ডা। অভিযোগ, রাশিকুল খান, আলমগীর খান এবং আজাদ খানের সঙ্গে ওই বিষয়ে বচসা বাঁধে তাহাজুল ও রাজেনের। পরিস্থিতি শান্ত করতে গেলে আচমকায় তাহাজুল শেখ এবং রাজেন শেখের উপর ধারালো অস্ত্র নিয়ে হামলা চালানো হয়। ঘটনায় তাহাজুলের একটি হাত কেটে মাটিতে পড়ে যায় বলে প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন। আরও একজন আহত হন এই হামলায়। খবর পেয়ে সঙ্গে সঙ্গে ঘটনাস্থলে পৌঁছায় ডোমকল থানার বিশাল পুলিশ বাহিনী গোটা এলাকা ঘিরে।
এই আছে তো ওইখানে একটা মহিলা বাস করে, তো ওখানে একটা কারিং মানে কারিং নিয়ে যাওয়ার জন্য ওটা একটা রাস্তা আছে, হ্যাঁ, ওই রাস্তা দিয়ে কারিংটা মানে নিয়ে যাবে। তো এরা আজাদ, রাশিকুল, আলমগীর এরা মানে যেতে দিবে না। তো ওই নিয়ে হয়তো বিতর্ক তর্ক বিতর্ক হয়েছে। তো ওই ওরা মানে বাড়ির কাছে তো ওদের হেসে বের করে ওদেরকে মেরেছে।
কে মেরেছে?
তাহাজুল, এই সরি, রাশিকুল, আলমগীর, আজাদ।
তাহাজুল কি মেরেছে?
তাহাজুলকে মেরেছে, তাহাজুলকে মেরেছে, রাজনকে মেরেছে।
মূল ঝামেলাটা কি নিয়েছিল?
মূল ঝামেলাটা কারেন্টের বিষয় নিয়ে, কারেন্টের পোল করতে হ্যাঁ।
কারেন্টের পোল পোতা নিয়ে? কোথায় কারেন্টের পোলটা কোথায় পড়ছিল?
ওই আজাদের বাড়ির পাশে রাস্তা আছে, ওই রাস্তাতে।
বাধা দিয়েছিল কে?
বাধা আজাদ দিয়েছিল।
ওদের জমি নাকি?
ওদের জমি না, ওদের জমির পাশ দিয়ে রাস্তা, এ ভাবছে তো ওদের জমিতে উঠবে। দিয়ে এবার আমার ভাইটা রাজেন, ওর বেটা ছেলে আর অনুষ্ঠান ছিল, দিয়ে ও এসে বলেছে যে ভাই ভাই এরকম ঝামেলা করিস না, আজকে আমার বাড়িতে অনুষ্ঠান। তো ওকে পেছ থেকে কোপ মেরে দিয়েছে।
কি হয়েছে কোমরে?
কোপ মেরে তো হাত কেটে গেছে, একজনের হাত কেটে পড়ে গেছে, একদম পড়ে গেছে।
একদম পড়ে গিয়েছে? তাদের দুজনকে বহরমপুর পাঠালো?
আর দুজনকে বহরমপুর পাঠালো।
কি চাইছেন আপনারা?
আমরা এদের বিচার চাই।
যাদের খাম হয়েছিল তাদের নাম কি? জখম হয়েছিল?
তার একজনের নাম রাজেন শেখ, একজনের নাম তাহাজুল শেখ।
আপনার নাম?
আমার নাম সাজেন শেখ।
কে হবে?
আমি রাজেনের ভাই।
একটু সামান্য যে এবার আমার বাড়িতে অনুষ্ঠান আছে, আমি বলছি যে আজকের দিনে তোরা ভাই আমার সঙ্গে আমার খেতা বাতা করিস না। এ মারামারি করতে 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 কিন্তু ভরাম করে একদম আমাকেই হাইসের কম মেরেছে আগে।
কে মেরেছে? কে মেরেছে?
হাইসে কম মেরেছে।
কে?
রাশিকুল, আজাদ, আব্বাস, আমেনুল, মানে সবাই খেতা বাতা করে একদম। হ্যাঁ, ওরা আমাদের বাড়ির কাছে।
এরা কারা?
আলমগীর, আজাদ, আব্বাস, আমেনুল, বাচ্চু, মানে একসঙ্গে ওরা সবাই ওরা যোগ করেছে।
প্রতিবেশী আপনাদের?
ওই প্রতিবেশী ধরেন।
আপনার কি অবস্থা?
হ্যাঁ?
এখন আপনার কি অবস্থা?
আমার অবস্থা খারাপ, আমি কেস করব। আমি বিনা অপরাধে কেন আমাকে মারবে?
আর হাত কেটে পড়ে গিয়েছে ওটাকে?
ওটা আমার ভাই, এটা চাচাতো ভাই ওটা।
একদম পড়ে গেছে?
হ্যাঁ, একদম পড়ে গেছে।
ওর নাম?
ওর নাম তাহাজুল শেখ।
আপনার নাম?
আমার নাম রাজেন শেখ।
মূল ঝামেলাটা কি নিয়ে বললেন?
ওই কারেন্টের পোল পুঁতছিল, হ্যাঁ, যে এবার যাদের বাড়ির পাশ দিয়ে তাদের হয়তো বলেছে কি বলেনি, দিয়ে এবার আমরা বলছি তোরা দেখ, যাই হোক, বসে সমাধানটা করবি, এটা ঝামেলা করলে ভাই ভাই। এবার এই করতে করতেই আমি চলে যাচ্ছি, আর আমার আর ভাই ভাগ্যর আছে, বলছি তো আমার অনুষ্ঠান আছে, এ কেটে লাভ নাই। আর ও একদম পেজ থেকে আমাকে একদম হাইসার করো।
ঠিক আছে, ঠিক আছে।
দুজনাকে মানা করবো বলে গেল, তো মানা করতে গেছে আর অমনি ওদেরকে পেছ থেকে কোপ মেরেছে।
ফোনটা ধরে
তো আমার
দিয়ে কি অবস্থা এখন?
তারপর স্বামীর অবস্থা এরকম, আমার বাড়িতে কাজ আছে,
হাত কেটে পড়ে গেছে ওটাকে।
ওটা আবার দেওয়ার হয়েছে।
কজন মিলে মেরেছে?
ওরা মোটামুটি তিন বাব্বাটা আমরা।
আপনাদের বাড়িতে কি অনুষ্ঠান ছিল?
হ্যাঁ, আমার ছেলের অনুষ্ঠান আজ বছর তো যাবে কাল অনুষ্ঠান।
হ্যাঁ, আমার বাড়িতে অনুষ্ঠান। দেন এটা আমার ছেলে, যেটি এটা আমার ছেলে।